ভাই, পাকিস্তানি ক্রিকেটার ফারহান কি এক সেলিব্রেশন করছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে Asia_Cup এ এবারের। তো এই একটা মাত্র সেলিব্রেশনের কারণে গোটা ইন্ডিয়ার মধ্যে কিন্তু একটা ভয় কিংবা একটা আতঙ্কর মতন সৃষ্টি হয়েছে। শুধুমাত্র এই একটা সেলিব্রেশন করছে এমন কিন্তু না, এই ফারহান কিন্তু যখন ফিল্ডিং করতেছিল, ফিল্ডিং সাইটে অডিয়েন্স, ইন্ডিয়ান অডিয়েন্স ফারহানকে মানে একটু মানে কটাক্ষ করে কথা বলছে, বিশেষ করে চিরাইছে, ঠিক আছে? তো ওই সময় কিন্তু ফারহান হাত দিয়ে ইশারা দিয়ে দেখাইছে এমন কিছু একটা, যেটা আপনারা সবাই কিন্তু দেখছেন। ওইটা হলো ইন্ডিয়ার যে বিমান ক্র্যাশ করছিল গতবার, কিছুদিন আগের কথা, ইন্ডিয়ায় যখন পাকিস্তানের মানে পাকিস্তানরা যখন ইন্ডিয়ার বিমানটা ক্র্যাশ করাইছে, ঠিক ওইটা কিন্তু হাত দিয়ে দেখাইছে এবং কি হাতটা এমনভাবে উড়াইছে এবং কি উড়ানোর পরে হাতের পাঁচ আঙ্গুল ছাইরা দিছে, ছাইরা দিয়া বুম করে কিন্তু ক্র্যাশটা আবার মুখ থেকে বুঝাইছে, ঠিক আছে? তো ভাই আমি মনে করতেছি যে এই যে ক্রিকেটটারে ক্রিকেটার মতন রাখেন, এইটার একটা যুদ্ধের ময়দান তৈরি করা কোনো দরকার নাই। তো যুদ্ধ কোনোদিন কোনো দেশের জন্য ভাই ভালো কিছু বইয়ে আনতে পারবে না, কারণ আপনি ওদেরকে মারবেন, আপনারে ওরা মারবে। তো ক্রিকেটের মধ্যে সামান্য যদি হাত মিলাতে আপনাদের সমস্যা হয়, তাহলে দুই দেশের মধ্যে একজনের কিন্তু অবশ্যই ক্রিকেটটা বয়কট করা উচিত ছিল। যেহেতু আপনারা ইন্ডিয়ান, আপনার এর আগে ওই যে সিনিয়র যে লিগটা ছিল পাকিস্তানের ম্যাচ আপনারা বয়কট করছেন, তো আমি মনে করি ভাই Asia_Cup টা আপনাদের বয়কট করা উচিত ছিল। এখন কিছু প্লেয়ার বলবে, কিছু মানুষ বলবে যাই ভাই বয়কট করলে তো বাংলাদেশের সুবিধা হইতো। ভাই সুবিধার অসুবিধার কিছু নাই, বাংলাদেশ এর আগেও তিনবার Asia_Cup এ যেয়ে ফাইনালে খেলছে, কোয়ার্টার সাপ মানে হইছে, কিন্তু জিততে পারে না, মানে রানার্স আপ হয়েছে, জিততে পারে নাই। তো এবারও বাংলাদেশ জিতবে না, এতে কোনো সমস্যা নাই। কারণ কি আমাদের দেশ যদি একটা Asia_Cup জিতে, তাহলে কি আমাদের দেশ কি সব থেকে পৃথিবীর মধ্যে সম্মানীয় দেশ হয়ে যাবে? আপনাদের কাছে তো এত ধরনের কাপ আছে, এত মানে ভালো ভালো ক্রিকেটার আছে, আপনারা কি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ দেশ, পৃথিবীর সব থেকে কি সেরা দেশ? তাহলে এখন যেহেতু পাকিস্তানি এই ক্রিকেটারটা, এর মধ্যেও সমস্যা আছে, কারণ এর বেশি ভাই চুলকানি, ভাই খেলা তো এক পারেই না, দুই দুইবার পাকিস্তান ইন্ডিয়ার সাথে হারছে, শুধুমাত্র হারেই নাই, এখানে কোথায় রিভেঞ্জ ফাইট নিবে, এখানে কোথাও তাদের দেশের সম্মান বাড়াবে, তো দেশের সম্মান তো বাড়াইতেই পারে না, উল্টা তার কাছে এক ওভার থাকতেই হাইরে গেছে। সব থেকে বড় রান চেস কইরা, মানে সব থেকে বড় রান কমপ্লিট করছে ইন্ডিয়া। এখানে বা একাত্তর রান আপনারা টার্গেট দিছেন, এখানে মানে ইন্ডিয়া চুয়াত্তর রান করে ফেলছে। ইন্ডিয়া আপনাদের সেলিব্রেশনটা মুখে না, মানে এখানে হাতে কোনো জবাব দেয় না, ম্যাচ জিতা জবাব দিছে। এখানে চাইলে তারাও এরকম সেলিব্রেশন করতে পারতো, কিন্তু তারা কিন্তু এই সেলিব্রেশনটা করে নাই। তো আমি মনে করি এই যে ফারহান পাকিস্তানের যে ক্রিকেটারটা, অনেক ধরনের ভাই সেলিব্রেশন আছে, আপনি এইগুলো করেন না। তো আপনারাও কেন ভাই খোঁচা মাইরে কথা বলেন, নিজেরা তো কিছু করতে পারেন না ক্রিকেটের ময়দানে।